আচ্ছা বলেন, আল্লাহ কি মিথ্যা কথা বলতে পারে? এটা কি সম্ভব? জোরে বলুন, আল্লাহ কি মিথ্যা কথা বলতে পারে? এই যারা ফতোয়া রশিদা তো এই কথাটা কি হতে পারে? আল্লাহ মিথ্যা বলতে পারে? কিন্তু দেওবন্দি ওয়াহাবিদের আকীদা জানেন, আল্লাহ মিথ্যা কথা বলতে পারে। বলুন নাউজুবিল্লাহ। এদের এমন এমন আকীদা আছে বাবা যে আমাকে কিছু লোক খুব গালি দেয়, খুব খারাপ কয় আমাকে, বিয়ে পড়ায় না, কষ্ট হয়েছে, কাঁ থেকে খুঁজে খুঁজে নিয়ে আসতে, কে এসে পড়িয়ে যায় আল্লাহ বেহতর জানে, সমাজ জানছে আর মৌলবি জানছে কে পড়ায়, কিন্তু আমি এর জন্য পড়াই না, আমি এদের আকীদা জানছি, জানছি এদের আকীদা কি করে বিয়ে হতে পারে। যাদের আকীদা হলো আল্লাহ মিথ্যা কথা বলতে পারে, তাদের সঙ্গে বিবাহ কি করে হতে পারে? ওই সুন্নি আলিম পড়াক, মুফতি পড়াক, মুহাদ্দিস পড়াক, যতই বড় আল্লামা পড়াক, ছেলে যদি মুসলমান হয়, মেয়ে যদি মুসলমান হয়, মন্দিরের পণ্ডিত যদি বিয়ে পড়ে দেয় তো বিয়ে হয়ে যাবে। জোরে বলো। ছেলে মেয়ে সুন্নি, ঠিক আছে, এবার একটা মন্দিরের মন্দির থেকে পণ্ডিত ধরে নিয়ে এসে, কিন্তু পণ্ডিত সাহেব বিয়েটা পড়িয়ে দেন, কি করবে? বলবে অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুককে তুমি স্বামী বেলা কবুল করলে? হ্যাঁ কবুল করলে। মেয়েকে বলছে, ছেলেকে বলছে অমুক অমুকের কন্যা অমুক মেয়েকে তুমি নিজের স্ত্রী বলে কবুল করলে, সাক্ষীর সামনে হ্যাঁ কবুল করলাম, বিয়ে হয়ে গেল। তো পড়ানেওয়ালা কে? জোরে বলুন, পড়ানেওয়ালা কে? মুফতি? হ্যাঁ, মুফতি নয়, মন্দিরের পণ্ডিত। ও পণ্ডিত বিয়ে পড়ে যে বিয়ে হয়ে যায়। কেন? ছেলে মেয়ে শুনি না। কিন্তু যদি ছেলে মেয়ের মধ্যে যদি কারো আকীদার মধ্যে গড়বড় থাকে, গড়বড় থাকে, গড়বড় কি? ছেলের ঈমান আছে, মেয়ের ঈমান নাই, মেয়ের ঈমান আছে, ছেলের ঈমান নাই, তাহলে ওই বিয়েটা আমি তো কি আল্লাহর ওলিও যদি পড়ায় বিয়ে হবে না। ও যত বড় মুফতি হোক বিয়ে হবে না, যত বড় মুহাদ্দিস হোক বিয়ে হবে না। বিয়ে হওয়ার জন্য শর্ত শরিয়ত কাজীকে দেয়নি যে শর্ত কাজী আছে, বিয়ে পড়ানে ওয়ালা হওয়ার শর্ত এটা কোন কিতাবের মধ্যে নাই। শর্ত আছে তো কি, ছেলে মেয়ে মুসলমান হতে হবে। ছেলে মেয়ের মধ্যে যদি আকীদা এক হয় তাহলে বিয়ে হবে, পড়ানে ওয়ালা যে কেউ হোক। আপনারা আছেন, আপনি যদি বলেন যে আমি এটা বিয়ে পড়িয়ে দিই, আপনিও পড়াতে পারবেন, আপনাদের মধ্যে পড়াতে পারবেন। কথা বুঝছেন না? তো শর্ত পড়ানেওয়ালার কোন পড়ানেওয়ালা কেমন হয় এটা শর্ত না, শর্ত হলো ছেলে মেয়ে মুসলমান মুসলমান হবে, আকীদা এক হবে, তাহলে বিবাহ হবে। এবার কিছু ধারণা করে, আরে চলো ওয়াহাবির বেটি নিয়ে চলে আসি, ফারাজির বেটি নিয়ে চলে আসি, দেওবন্দির বেটি নিয়ে চলে আসি, এখানে এসে সুন্নি বানিয়ে দেবো, আছে কিনা? আর আলহামদুলিল্লাহ, আপনি যদি সুন্নি বানিয়ে এক ফারাজির ঘরের বেটিকে, দেওবন্দি ঘরের বেটিকে যদি আপনি সুন্নি বানিয়ে যদি এই এলাকাতে নিয়ে আসতে পারেন, সওয়াবের কাজ, জোরে বলুন, সওয়াবের কাজ। কিন্তু আপনারা দেখাবেন সওয়াবের কাজ কতটা করা হয়েছে।
কিন্তু এটা প্রমাণ হবে যে গুমরাহিত কত এসেছে। দেখেন আল্লাহ পাক বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ নারীর উপর হাকিম। হাকিম কে? পুরুষ। নারী হাকিম না, নারীর হুকুমত চলবে না স্বামীর উপরে। স্বামীর হুকুমত চলবে কার উপরে? বলেন নারীর উপরে। কিন্তু এখন তো মামলা উল্টা হয়ে গেছে। এখন তো হয়ে যায় নিসা ও কাওয়ামুনা আলার রিজাল, উল্টা হয়ে গেছে। yani নারীর হুকুমত চলছে পুরুষের উপরে। নারী যা বলবে পুরুষকে শুনতে হয়েছে, নারী যা করছে স্বামীকে মানতে হয়েছে। হয়েছে কি না? এবার বলেন, আপনি বলবেন যে এক বদভ্রষ্ট বাড়ি থেকে আমি মেয়ে নিয়ে আসবো, তাকে সুন্নি বানাবো, আপনি কি করে বানাতে পারবেন? হ্যাঁ, ওই মেয়ের হুকুমত তার স্বামীর উপরে চলছে, তো স্বামী নিজের আকীদা ছুপা আকীদা সঠিক রাখতে পারবে? ও মেয়ে বলবে না না এই আকীদা লা, এই আকীদা নবীর সম্পর্কে এই আকীদা, তখন ওই স্বামীটারও ঈমান কি হয়ে যায়? এই মাসুডাঙ্গাতে হোক চাহে কোনো এলাকাতে হোক, এখন বর্তমানে যত বাবারা ভাইরা গুমরা হচ্ছে না, সব নিজের স্ত্রীর কারণে। দোষ হলো স্ত্রী, কেননা ওই স্ত্রী হলো দেওবন্দি ঘরের বেটি, স্ত্রী হলো ফারাজি ঘরের বেটি। এবার কিন্তু আমাদের বাবারাকে নিজের ক্যাপচারে নিয়ে নিয়েছে, কইসা ধরে আছে রশ্মি দিয়ে, কোথাও যেতে দেয় না, কোথাও যেতে দেয় না। নিয়ে এসছিল ভালো নিয়েতে, যখন সুন্নি বানাবো নিজেই ওয়াহাবি হয়ে গেল। সুন্নি বানাবার নিয়েতে নিয়ে আসলো আর নিজেই সুন্নি থেকে দূর হয়ে গেল। এগুলা কি বাবাজি? তার জন্য একটু দেখে শুনে রিশতা করতে হবে। হ্যাঁ, দেখে শুনে বাজারে যায় কলা খরিদ করি, আগে দেখি কেমন আছে, দেখি ভালো কোয়ালিটির আছে কিনা। সেব নেবো তো চেক করে দেখি সেবটা খাওয়া যাবে কি যাবে না। যদি একটা যদি আপেল নিচ্ছ কত চেক করি, আনার লিবো চেক করি, আঙ্গুর লি চেক করি, চেক করি করি না বিনা চেকে কোনো ফল লি ফল নেওয়া একটা কলা নিলে চেক করি, সে আপেল নিলে চেক করে আপেলটা খরিদ করি, কলা খরিদ করি। আরে মুসলমান, তুমি বেটি দিয়ে দিচ্ছ চেক করো না, বেটি দিচ্ছ চেক করো না, বেটি নিচ্ছ চেক করো না কেন? একটা ফল খেয়েছো তুমি এত চেক করছো, আর বেটি দিয়ে দিচ্ছ তুমি দশ বছর পনেরো বছর বিশ বছর তুমি এত মেহনত করে একটা মেয়ে মেয়েকে তুমি বড় করলে, এত কষ্ট করে কামিয়ে ধামিয়ে তার তাকে তুমি তার পারভারিশ করলে, তার পারবান চড়ালে তার উপরে, আর সেই মেয়েটাকে বিনা যাচাই করাতে, বিনা জিজ্ঞাসা করাতে, বিনা যাচ পাড়তালে তুমি দিয়ে দিলে। এটা কি? এটা কি ইনসাফ? ও মেয়েটার সঙ্গে ইনসাফ করা হয়েছে? নিজের ছেলে মেয়ের সঙ্গে এটা ইনসাফ করা হয় না। বাপ মা জুলুম করছে ও মেয়ের সঙ্গে, ওই ছেলের সঙ্গে জুলুম করছে যে সব জিনিসে চেক করে, বিয়ের সময় চেক করে, আরে যা হবে হবে দিয়ে দাও, বাস দিয়ে দিলে কাজ হয়ে যাবে। হ্যাঁ না, চেক করতে হবে। আমি বললাম দেওবন্দি ওয়াহাবিদের আকীদা কি আল্লাহকে আল্লাহ ঝুট বলতে, জোরে বলুন, আল্লাহ ঝুট বলতে পারে? তো যাদের আকীদা হবে আল্লাহ ঝুট বলতে পারে, যাদের আকীদা হবে আল্লাহর জন্য ঝুট বলা সম্ভব, তারা মুসলমান হতে পারে? একটা উঁচা আওয়াজে বলেন, তারা মুসলমান হতে পারে? মুসলমান হতে পারে না। এবার শুনুন এরা কি লেগেছে নিজের কিতাবের মধ্যে ফাতাওয়া রশিদিয়া ফাতাওয়া রাশিদা পৃষ্ঠা নম্বর আটষট্টি, পৃষ্ঠা নম্বর আটষট্টির মধ্যে কি লিখছে শুনেন, আল্লাহর সম্পর্কে আকীদা লিখছে। দেখেন আল্লাহ কি ঝুট বলতে পারে কি পারে না। ফাতাওয়া রশিদিয়া মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি দেওবন্দ, কোন জায়গা থেকে কিতাবটা ছেপে? জাকারিয়া বুকডুবি দেওবন্দ, সাহারানপুর, সাহারানপুর দারুল দেওবন্দ। লিখছে আয়াত ও আহাদিসে কাসীরা সে, মানে মন গড়া না, নিসবত করছে কোরআনের দিকে, নিসবত করছে হাদিসের দিকে। कहते ওয়া সংখ্য অনেক হাদিস থেকে আর অনেক কোরআনের আয়াত থেকে এই মাসলাটা প্রমাণ হচ্ছে। দেওবন্দি মৌলবী লিখছে কি হচ্ছে, एक एक मिसाल कुरान और हदीस से लिखी जाती है, लिखी जाती है क्या कि लिखी जाती है एक एक जगह एक जगह इरशाद जनाबे बारी, यानी कुरान आयत पेश করছে, কুল হু আল্লাহু আহাদ কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবা। আল্লাহ পাক কাদির, আল্লাহ পাক শক্তি রাখেন, কুদরত রাখেন কে তোমাদের উপরে আনিয়ে আমাদের উপরে আযাব নাজিল করে দিবেন। আর দ্বিতীয় আয়াত হলো আমা কান আল্লাহু লিউআযিবাহুম আনতা ফিহিম। আর নবী পাক বলছেন হাবিব তুমি যতক্ষণ এই উম্মতের মধ্যে থাকবেন আপনার উম্মতের উপরে আযাব নাজিল হবে না। এগুলো আল্লাহ পাক ওয়াদা করেছেন। আল্লাহ পাক কি করেছেন? জোরে বলুন, আল্লাহ পাক ওয়াদা করেছেন। আয়াত সানিয়া মে নফি আযাব কে ওয়াদা ফরমায়া है, यानी আযাব নাজিল হবে না। जाहिर है कि अगर उसका खिलाफ हो तो किज़ब लाजिम है। यानी আল্লাহ পাক ওয়াদা করেছে যে আযাব নাজিল করবে না, কিন্তু আল্লাহ যদি আযাব নাজিল করে দেয় তাহলে এটাই মিথ্যা প্রমাণ হয়ে গেল। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটাই মিথ্যা কি হয়ে গেল? প্রমাণ হয়ে গেল। তো এই আয়াতের মাধ্যমে আল্লাহর জন্য মিথ্যা মেনে নিল মিথ্যা সম্ভব হইতে পারে, আল্লাহর জন্য মিথ্যা সম্ভব হইতে পারে। কথা বুঝতে পারছেন কি পারছেন না? আচ্ছা, তারপরে লিখছেন বারাহিনে কাতিয়া মে লিখা है कि अल्लाह ताला से किस्म मुमकिन है। মানে বারাহিনে কাতিয়া দেওবন্দির লেখা কিতাব, মাওলানা আহমদ আম্বিঠি লিখেছেন যে আল্লাহ পাক মহান রব্বুল আলামিনের জন্য কিসব বলা মানে মিথ্যা কথা বলা সম্ভব। জোরে বলুন, মিথ্যা কথা বলা সম্ভব। আচ্ছা বলুন, মিথ্যা কথা বলা এটা জুলুম নয়? সমাজে ছোট ছোট বাচ্চারা জানে যে মিথ্যা কথা বলা একটা এটা হলো অত্যাচার করা, মিথ্যা কথা বলার অর্থ হলো একটা জুলুম করা, মিথ্যা কথা বলার অর্থ হলো একটা ত্রুটি, একটা আইব। আর আল্লাহ পাকের মধ্যে কোনো ত্রুটি আছে? আল্লাহর জন্য ত্রুটি মানা যাবে? আল্লাহর জন্য আইব মানা যাবে? আল্লাহ অত্যাচার করতে পারে, এটা কি সম্ভব? আল্লাহ জুলুম করতে পারে, এটা কি সম্ভব? না, আল্লাহ জুলুম করতে পারে না, সম্ভব নাই। আল্লাহ অত্যাচার করতে পারে না, অত্যাচার সম্ভব নয়। আল্লাহর জন্য ত্রুটি সম্ভব নয়। তো আল্লাহর জন্য যদি ত্রুটি সম্ভব না হয়, আল্লাহর জন্য যদি অত্যাচার যদি সম্ভব না হয়, আল্লাহর জন্য যদি জুলুম যদি সম্ভব না হয়, আল্লাহর জন্য মিথ্যা কথা বলাও সম্ভব হবে না। জোরে বলুন, তো যদি সম্ভব বলা হয় যে আল্লাহ মিথ্যা কথা বলতে পারে, এটা সম্ভব, যদি সম্ভব মানা যায়, নাউজুবিল্লাহ আল্লাহ চুরিও করতে পারে। বলবেন নাউজুবিল্লাহ, আল্লাহ চুরি করতে পারে না? আল্লাহ চুরি করতে পারে না। যদি বলা হয় আল্লাহ প্রত্যেক জিনিসের উপরে কুদরত রাখে, কোরআনের আয়াত পেশ করে ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ পাক প্রত্যেক জিনিসের উপরে কুদরত রাখে। এই আয়াতের মাধ্যমে তারা প্রমাণ করছে আল্লাহর জন্য মিথ্যাও সম্ভব। এটাই যদি মাসলা হয় আল্লাহর জন্য সব জিনিস সম্ভব, আল্লাহ কি চুরি করতে পারে? তো যদি বলা হয় মিথ্যা সম্ভব তো চুরিও সম্ভব। আর যারা বলবে যে আল্লাহ চুরি করতে পারে তার ঈমান থাকবে। যদি কেউ বলে যে আল্লাহ, আরো আমি ওগুলা শব্দ বলছি না, আল্লাহর সামনে বেয়াদবি হবে, তো বোঝা গেল যে আল্লাহর জন্য মিথ্যা কথা বলার মিথ্যা সম্ভবকে মানার জন্য, আল্লাহর জন্য অত্যাচারকে সম্ভব মানার জন্য, আল্লাহর জন্য জুলুমকে সম্ভব মানার জন্য তাদের ঈমান আছে? তাদের ঈমান নাই, তারা মুসলমান হইতে পারে না। আমরা বলি আল্লাহর জন্য মিথ্যা বলা সম্ভবই নয়। জোরে বলুন, আল্লাহ মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ অত্যাচার করতে পারে না, আল্লাহ জুলুম করতে পারে না, আল্লাহ চুরি করতে পারে না। একটা কথা মনে রাখবেন, যেই যেই জাতের জন্য মিথ্যা বলা সম্ভব হবে, যার জন্য জুলুম সম্ভব হবে, যার দ্বারা অত্যাচার করা সম্ভব হবে, যার দ্বারা চুরি করা সম্ভব হবে, কোনদিন খোদা হবে? জোরে বলুন, কোনদিন খোদা হতে পারে না। যেই খোদা হবে ঝুট থেকে পাক হবে, যেই খোদা হবে অত্যাচার থেকে পাক হবে, যেই খোদা হবে জুলুম থেকে পাক হবে। আমাদের হলো এটাই আকীদা। আমাদের আল্লাহ ঝুট এক কথায় প্রত্যেক ভুল ত্রুটি এক থেকে পবিত্র। জোরে বলুন। হ্যাঁ, এই কিতাবের মাধ্যমে কি প্রমাণ হলো? কে এরা মুসলমান? এরা মুসলমান, জোরে বলুন, এরা মুসলমান হতে পারে না।